আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না, আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায়।
খাইলাম আর গেলাম, খাইলাম আর পাইলাম বন্ধু, কোনটা আসল কোনটা নকল কিছুই বুঝলাম না। কত স্বপ্ন দেখি আমি এ বনে রাজা হব, কিন্তু স্বপ্ন আমার স্বপ্নই থেকে যাচ্ছে, পূরণ আর হচ্ছে না। আগে না হয় শিকারই খুঁজি, পরে রাজা হওয়ার কথা ভাববো।
এই বলে মিচকে শিয়াল শিকার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। যেতে যেতে সে একটি মাঠে একটি ছাগলকে দেখতে পায়।
আমি কি এমনি বলি, মিচকের মিশন কখনো মিস হয় না। কপাল আমার বলতেই হবে। যাই ছাগলের সাথে একটু মোলাক্ষেত করে আসি।
এই বলে শিয়াল ছাগলের কাছে যায়।
হাই বেবি, কেমন আছো তুমি? তোমার সাথে একটু মোলাক্ষেত করতে এসেছি। তা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি এখানে কি মতলবে এসেছো সেটা কিন্তু আমি ঠিকই বুঝতে পেরেছি।
ও তাই বুঝি? বাহ, তোমার আইডিয়া তো দেখছি পাক্কা কারেন্টের মতো। সকাল থেকে পেটে কিছুই পড়েনি, তাই আমি এখন তোমাকে খেয়ে পেট ভরাবো।
শোনো মিচকে ভাই, তুমি আমাকে একা পেয়ে আমাকে খেতে চাইছো? আমি কিন্তু এখনই রাজা সিংহকে গিয়ে সব কথা বলে দেব। তোমার মন যে এত নোংরা তা তো আমি জানতামই না। তুমি যদি তোমার ভালো চাও তাহলে তুমি এক্ষুনি আমার সামন থেকে চলে যাও।
আরে বোকা ছাগল, তুই তো এ কথাগুলো রাজাকে বলার মতো সুযোগই পাবি না। সুযোগ পেলে তবেই না বলবি, তার আগে তো আমি তোকে আমার পেটে ভরে দিব। <laughs> না না, আমি আর সময় নষ্ট করতে চাই না, খাওয়াটা শুরু করেই দেই এবার।
মিচকে শিয়াল ছাগলের কাছে যেতেই ছাগল দৌড়ে সেখান থেকে যেতে থাকে। আর তখনই কিংকং এর সাথে তার দেখা হয়।
কিংকং ভাই, কিংকং ভাই, আমাকে আমাকে বাঁচাও, আমাকে ওই মিচকে ভাই খেতে চাইছে। বদমাশ মিচকের হাত থেকে আমাকে আমাকে তুমি বাঁচাও।
কি বলছো কি তুমি? মিসকে কি এ বনের নিয়ম কানুন কিছুই জানে না? এ বনের পশু পাখিকে শিকার করা রাজার নিষেধ আছে। ও রাজার কথা অমান্য করে তোমাকে খেতে চেয়েছে। তুমি কিছুই ভেবো না, তুমি তোমার ডেরায় ফিরে যাও। আমি এই কথাটা এক্ষুনি রাজাকে বলছি।
এরপর ছাগল সেখান থেকে চলে যায়।
আর কিংকং রাজা সিংহের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। এসব দূর থেকে মিচকে দেখে বলে,
ওরে ওরে কুটনি ছাগল, দিলি তো আমার নামে বদনাম করে। তবে যতই তুই আমার নামে কটু কথা বলিস না কেন, আমি কিন্তু এ বনের রাজা হয়েই ছাড়বো, এই আমি বলে দিলাম।
এসব কথা বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর একটি নদীর ধারে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে কিংকং সিংহ রাজাকে মিচকের ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে সিংহ রাজা ভীষণ রেগে যায়।
কি, এই মিচকের এত বড় সাহস, ও আমার নিয়ম কানুন অমান্য করে? এই কে কোথায় আছিস, এক্ষুনি গিয়ে মিচকেকে আমার সামনে হাজির কর। এই অন্যায় কাজ করার জন্য আমি ওকে কঠিন শাস্তি দিব।
সিংহ রাজার কথা মতো প্রজাপতি মিচকে শিয়ালকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে একসময় প্রজাপতি নদীর ধারে চলে যায় আর মিচকে শিয়ালকে দেখতে পায়। মিচকে শিয়াল সেখানে আরাম করে ঘুমাচ্ছে।
হায় রে ঘুম, কি আরাম করে ঘুমাচ্ছে। এই যে, এই যে মিচকে ভাই, শুনতে পাচ্ছেন? ও মিচকে ভাই, এই যে তাড়াতাড়ি উঠুন।
এই কে রে? এই তুই আমার মাথার উপরে এভাবে ডাকাডাকি করছিস কেন? দেখছিস না আমি আরাম করে নদীর পাড়ে ঘুমাচ্ছি, আর তুই কি না এসে মিসকে মিসকে করছিস? কেন ডাকছিস বল দেখি।
তোমাকে ডাকতে আমার বয়েই গেছে। শোনো, সিংহরাজা আমাকে পাঠিয়েছেন তোমাকে ডাকার জন্য। তুমি তাড়াতাড়ি করে সিংহরাজার কাছে যাও, নিশ্চয়ই কোনো কুকাজ করেছো, তার জন্যই হয়তো তলব করেছে। এই আমি চলি।
এই বলে প্রজাপতি সেখান থেকে চলে যায়।
এই সিংহ রাজা হলো এক প্রকার টেরা প্রাণী, যখন তখন তলব করে বসে। আরে দুই দিন পর তো আমিই হবো এ বনের রাজা, তখন আমি করব হুকুম আর তোরা করবি কাজ। সিংহ রাজা, আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, শুনলাম তুই নাকি গতকাল আমার বনের ছাগলকে খেতে চেয়েছিলি। তুই কি জানিস না আমার বনের কোনো পশু শিকার করা নিষেধ?
এইসব মিথ্যা কথা রাজা। আমি ছাগল বোনকে নিজের বোনের মতো ভালোবাসি। আমি তো ছাগলের সাথে লুকোচুরি খেলছিলাম, আর ও ভেবে নিয়েছে আমি ওকে খেতে চেয়েছি। এত বড় মিথ্যে কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? আমি তো এ বনের সবারই খেয়াল রাখি, আর আমার নামে এমন মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কাঁদিস না। আসলে আমার তো সবার কথাই শুনতে হয়, তুই আবার আমার কথায় কোনো কিছু মনে করিস না। ঠিক আছে, এবার তুই যেতে পারিস।
এরপর মিচকে সেখান থেকে চলে যায়।
তারপর সে বাঘের কাছে যায়।
বাঘ মামা, বড় কষ্টে আছি গো। এভাবে না খেয়ে থাকতে থাকতে তো আমার জীবনটাই শেষ। এই রাজার এসব নিয়ম আর আমি মেনে নিতে পারছি না। আরো শুনলাম তুমি নাকি কি সব করে বেড়াচ্ছ, এটা নিয়ে তো রাজার কাছে হইচই পড়ে গেছে, তাই তোমাকে বলতে এলাম।
এই, আমি আবার কি করলাম? আমি তো রাজার হুকুম সব সময় মেনে চলি, তার হুকুম মতো আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। এখন তো শুধু বনের ঘাস লতা পাতা খেয়ে জীবন বাঁচাই। তুই বল, আমাকে ওই রাজা কিভাবে ছাগলের মতো বানিয়ে রেখেছে, আর আমাকে নিয়ে এত কথা। না, আজ রাজার সাথে এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। রাজা হয়েছে দেখে কি বনের মাথা কিনে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, যাও, আমিও তোমার পিছু পিছু যাচ্ছি। <laughs> দিলাম তো ঝামেলা বাঁধিয়ে। এবার সিংহ রাজা আর বাঘ মামা দুজন লড়াই করবে, আর লড়াই করে ওরা ওপারে চলে যাবে, আর আমি হবো এ বনের রাজা। <laughs> যাই দেখে আসি কেমন চলছে লড়াই। বন্ধুরা, তোমরাও দেখতে থাকো এরপর কেমন লড়াই হয়।
এই সিংহ, তোকে আর আমি রাজা বলে মানি না। তুই যা বলবি তাই হবে নাকি? আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি? তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায় আর মিচকে তা আড়াল থেকে দেখে হাসতে থাকে। এ সবকিছুই খেয়াল করছিল বনের প্রজাপতি। তখন প্রজাপতি সিংহ রাজা আর বাঘকে বলে,
সিংহ রাজা, আপনারা থামুন, থামুন আপনারা। আপনাদের এমন লড়াইয়ের জন্য এই মিচকে দায়ী। এই মিচকে আপনাদের মধ্যে ভুল বুঝিয়ে লড়াইয়ের সৃষ্টি করতে চেয়েছে, আর মিচকে হতে যাচ্ছে এ বনের রাজা। তাই আপনারা দয়া করে আর লড়াই করবেন না।
এরপর সিংহ আর বাঘ সবটা বুঝতে পারে।
ছি মিচকে, তুই এটা করবি আমি কখনোই ভাবতে পারিনি।
সিংহ রাজা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আর এমন কাজ কখনোই করব না। আজ থেকে আমি বনের সবার সাথে মিলেমিশে থাকবো।
এই বলে আকাশ থেকে আগুনের গোলা মাটিতে ফেলতে থাকে, যার ফলে সারা বন পড়ে যেতে থাকে।
আসুন আসুন, কে কি আকাশ কিনতে চান? এক প্লেটের আকাশের দাম 1 লক্ষ টাকা। আকাশ ভ্রমণ করতে আসতে পারেন আর খেতেও পারেন।
আরে আরে আরে, ও ভাই, দাঁড়িয়ে না থেকে 1 লক্ষ টাকা জমা দিয়ে সোজা মই দিয়ে উঠে যান আকাশে, আর মজা করে আকাশ খেয়ে আসুন।
সত্যি আকাশ খেতে খুব মজা, পেট ভরে খেলাম। তা কিংকং ভাই, দামটা একটু কমানো যায় না?
আরে বানর, এই দামে তো ময়ের অর্ধেক পর্যন্ত যেতে পারিস না, আবার আকাশ খাওয়া তো দূরের কথা। নেহাত আমি এবারে সবার কথাই ভাবি, কারো দুঃখ কষ্ট আবার দেখতে পারি না, তাই তো কম দামে আকাশ বিক্রি করছি।
মা, ও মা, বনে সবাই আকাশে উঠে কত মজা করে আকাশ খাচ্ছে, আর আমরা কিনা শুধু পানি খেয়ে আছি। বাবাকে বলো না আমাকে আকাশে নিয়ে যেতে।
মারে, এ বনে যার বেশি টাকা আছে সে খেতে পারে আকাশ। আমাদের মতো গরিব অসহায়রা এসব খাবার খেতে পারে না রে মা। এ তো টাকা যে তোর বাবার কাছে নেই রে মা, তবুও আমি তোর বাবাকে বলবো এখন।
বউ, তুমি মেয়েটার সাথে এভাবে কেন বলছো? মারে, সত্যি চিন্তা করিস না, আমি যে করে হোক তোর জন্য আকাশ নিয়ে আসবো। বউ, এবার পানি দাও তো, খেয়ে নেই।
এরপর বল্টু শিয়াল পানি খেয়ে সেখান থেকে চলে যায়।
মেয়েটাকে তো কথা দিয়ে এলাম, কিন্তু কি করে ওর আশা পূরণ করব? পেয়েছি, এছাড়া আর কোনো উপায় নেই আমার।
এই বলে বল্টু শিয়াল ভূতের মুখোশ পরে আকাশ চুরি করতে যায়।
কিংকং দাদা, ওখানে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, নিশ্চয় আমাদের আকাশ চুরি করে খেতে এসেছে, কোনো চোর হবে।
আরে আরে, কথা না বলে পেছন থেকে গিয়ে ধরে ফেল, তারপর দেখছি ওই বেটাকে।
এই বলে কিংকং আর বিল্লু মিলে বল্টু শিয়ালকে ধরে ফেলে।
আরে আরে, এই তো দেখছি ভূত সেজে আকাশ চুরি করতে এসেছে। আরে বল্টু না তুই?
হ্যাঁ কিংকং ভাই, আমার মেয়েটা আকাশ খেতে চেয়েছে, কিন্তু আমার কাছে তো এত টাকা নেই, তাই বুঝছে যে আকাশ চুরি করতে এসেছিলাম। আমাকে ছেড়ে দাও কিংকং দাদা।
আরে বেটা, গরিব হয়ে আকাশ ছোঁয়া, আবার আকাশ খাওয়ার ইচ্ছে জেগেছে। তোদের মতো গরিবেরা এসব খেতে পারে না। এক কাজ কর, আকাশ না খেয়ে নিচের মাটি খেলে তো পারিস। আজকের মতো তোকে ক্ষমা করে দিলাম, এরপর এমন ভুল যদি আর কখন হয় তাহলে তোকে শুলে চড়াবো, বুঝেছিস?
এরপর বল্টু শিয়াল চলে যায়।
আজ গরিব বলে আমাকে এভাবে অপমান করলো শয়তানের দলেরা, খুবড়ে খুবড়ে খেয়ে শেষ করে দিয়েছে। এখন বাড়িতে গিয়ে মেয়েটাকে আমি কি খেতে দেব?
আরে বল্টু, তুমি এত হতাশ হচ্ছে কেন? আমি তো আমাকে গরিবের খাবার হিসেবে দান করেছিলাম, তারা আমাকে বিক্রি করছে, গরিবের পেটে লাথি মারছে, তাদেরকে না খাইয়ে মারছে, এর জন্য ওরা কঠিন শাস্তি পাবে।
এই বলে আকাশ থেকে আগুনের গোলা মাটিতে ফেলতে থাকে, যার ফলে সারা বন পড়ে যেতে থাকে। আর পানির জন্য সবাই এদিক ওদিক ছুটে পালাতে থাকে।
আরে আরে বল্টু, তুই আগুনের মধ্যে এভাবে দাঁড়িয়ে আছিস কেন রে? তাড়াতাড়ি পালা, এতদিন বনের সবাই আকাশ খেয়েছে, এবার আকাশ সারা বনকে খেয়ে ফেলবে রে। তাড়াতাড়ি পালা রে, তাড়াতাড়ি পালা।
না বাঘ মামা, আমি এই বন ছেড়ে কোথাও যাব না। এখানে যে আমার জন্ম, আমি আমার বউ বাচ্চা এই বনেই থাকবো। হে আকাশ বন্ধু, তুমি এই অসহায়দের মাফ করে দাও, এই জ্বলন্ত আগুন তুমি তুলে নাও।
তুমি যখন আমায় বন্ধু বলে ডেকেছো, তখন আমি তোমার কথা অবশ্যই রাখবো। আমি এখনই সব আগুন তুলে নিচ্ছি।
এরপর আকাশ সব আগুন তুলে নেয়।
বন্ধু, আজ থেকে এই আকাশের দায়িত্ব তোমার, কেবলমাত্র তুমিই পারবে আকাশ ছুঁতে। এই নাও, তোমাকে আমি দুই হাঁড়ি ভর্তি সোনার মোহর দিলাম। এই সোনার মোহর বিক্রি করে তোমার জীবন সুখেই কাটাতে পারবে। আর আজ থেকে বনে সকলে পরিশ্রম করে খাবার জোগাড় করবে।
এই কথা বলে আকাশ সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর তারপর থেকে বনের সকলে পরিশ্রম করে খাবার জোগাড় করে আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।
মা শিউলি, তুই তো এখন অনেক বড় হয়েছিস রে, তাই আমি ভাবছি এখন তোকে একটা বিয়ে দিয়ে দেব। তোর বাবা মা তো তোকে আমার হাতে তুলে দিয়ে গিয়েছে, তাই তো আমাকে সব ভালো মন্দ দেখতে হবে রে।
মামা, তুমি আমার বিয়ে দিতে চাও? কিন্তু ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। না না না, এ কিছুতেই হতে পারে না। ওই সর্দারের ভাগ্নে কিছুতেই বিয়ে হতে পারে না। ওই মেয়ের জন্য আমি এত বছর ওই অপেক্ষা করছি। ওর এখন পূর্ণ বয়স হয়েছে। আমি এখন ওকে নিয়ে এসে বলি দিয়ে আমি আমার পূর্ণ যৌবন ফিরে পাবো। এই ছোট ডাইনি, তাড়াতাড়ি আমাকে আগুন খেতে দে, আমি এখন আগুন খাবো। এই বলে আগুন খেতে ডাইনি আগুন খেতে থাকে।
আর সন্ধ্যা হতেই আগুন খেকো ডাইনি সর্দারের বাড়িতে প্রবেশ করে। আর তখনই সর্দারের পুরো বাড়ি ভূমিকম্পের মতো কাঁপতে থাকে। এ কি সর্বনাশ, ঘরগুলো এভাবে কাঁপছে কেন? ঘরের আসবাবপত্র সব তো পড়ে যাচ্ছে। মামা, কোথায় তুমি? আমার ভীষণ ভয় করছে মামা। মামা, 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 আমার ভীষণ ভয় করছে। হঠাৎ করে আমাদের বাড়িটা এভাবে কাঁপছে কেন? আর এটা কার হাসির আওয়াজ?
কিছুই তো বুঝতে পারছি না রে মা, কে এভাবে বিকট হাসি দিয়ে আমাদের ঘরে প্রবেশ করছে?
আরে সর্দার, আমি ছাড়া তোর ঘরে কে প্রবেশ করতে পারে বল? তোকে আমি বলেছিলাম না, তোর এই ভাগ্নি যখন পূর্ণবয়স হবে তখন আমি ওকে নিয়ে যাব আমার বোনের জন্য। আর তুই কিনা বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস।
আমি থাকতে আমার ভাগ্নের আমি কোনো ক্ষতি হতে দেব না। এ কে কোথায় আছিস রে? ডাইনিকে ধ্বংস করে দে।
তোর এই সাধারণ ছেলেরা ক্ষতি করবে আমার? আমি তো আসার পথে ওদের সবকটাকে ওপারে পাঠিয়ে দিয়েছি। আমি হলাম আগুন খেকো ডাইনি। এখন তোর ভাগ্নি যদি আমার সাথে না যায় তাহলে আমি পুরো রাজ্য আগুনে পুড়িয়ে ফেলবো। মামা, আমি চাই না আমার কারণে পুরো বনবাসী পড়ে ছাই হয়ে যাক। মামা, তুমি আমাকে ওই ডাইনির সাথে যাওয়ার জন্য আদেশ করো, আদেশ করো মামা।
না রে মা, এ হতে পারে না। তোকে আমি মৃত্যুর মুখে ফেলে দিতে পারি না। আমি তোকে কিছুতেই ডাইনির সাথে যেতে দেব না রে।
মামা, তুমি যেতে দেবে কি দেবে না সেটা দেখার সময় আর আমার নেই। আমি তোমার আদেশ রাখতে পারছি না মামা, আমি এই ডাইনির সাথে চলে যাচ্ছি। ডাইনি, তুমি আমাকে নিয়ে চলো। একটি প্রাণের জন্য শত শত প্রাণ বেঁচে যাবে। এবারে শিউলি শিয়ালিনী আগুন খেকো ডাইনির সাথে চলে যায়। কিছুক্ষণ পর, হায় হায়, এখানে তো দেখছি অনেক অন্ধকার আর কত কঙ্কাল পড়ে আছে। এই হলো আমার আস্তানা। জানি তোর এই আস্তানা কিছুতেই পছন্দ হচ্ছে না, তোকে আর বেশি দিন এইখানে থাকতে হবে না। এই ছোট ডাইনি, এর যতক্ষণ বলি না হচ্ছে ততক্ষণ ওর সেবা করবি আর ওকে ভালো মতো খাবার খাওয়াবি। এখন আমাকে তাড়াতাড়ি আগুন খেতে দে।
এরপর ডাইনি আগুন খেতে থাকে। আর ওদিকে সর্দার বলে,
এই বানর, এক্ষুনি ঘোষণা করে দে, ওই আগুন খেকো ডাইনির হাত থেকে আমার ভাগ্নিকে যে বাঁচাতে পারবে তাকে আমি আমার ভাগ্নির সাথে বিয়ে দেব। আমার সমস্ত সম্পদ তার নামে লিখে দেব রে।
শুনুন শুনুন শুনুন, একটি বিশেষ ঘোষণা। আমাদের সর্দারের ভাগ্নি পাহাড়তলি বনের এক ভয়ঙ্কর আগুন খেকো ডাইনির হাতে বন্দি আছে। যে এই ডাইনির হাত থেকে সর্দারের ভাগ্নিকে বাঁচাতে পারবে তাকে সর্দার সাহেব তার সমস্ত সম্পত্তি এবং তার ভাগ্নির সাথে তাকে বিয়ে দিবে। শুনুন শুনুন শুনুন, একটি বিশেষ ঘোষণা।
বানরের এমন ঘোষণা শুনে সবাই ভয়ে ভয়ে যে যার যার ঘরে চলে যায়। কিন্তু ওই বনের বল্টু নামে এক শিয়াল ছিল। সে এমন ঘোষণা শুনে সর্দারের বাড়িতে যায় আর সর্দারের কাছে পারমিশন নিয়ে পাহাড়তলি বনে প্রবেশ করে। আরে আরে আরে, এই ছোকরা, তুই পাহাড়তলি বনে কি করছিস? হ্যাঁ, তোর কি জানা নেই এই বনে যে আসে সে আর তার জীবন নিয়ে ফিরে যেতে পারে না? ভালোই হয়েছে, তবে আজ তোকে দিয়েই সকালের ব্রেকফাস্টটা সেরে নেব।
আরে গর্দভ ডাইনি, আমি তো এসেছি তোদের জীবন বাঁচানোর জন্য। তোর ডাইনি মাতা যে মেয়েটাকে ধরে এনেছে সে তো অরিজিনাল সর্দারের ভাগ্নি নয়। ওকে বলি দিয়ে তোদের কোনো কাজই হবে না।
এই এই ছোকরা, তোর কথার আমি কোনো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। তোর যা বলার আগুন খেকো ডাইনির সামনে গিয়ে বল। আমি আবার প্লে পর্যন্ত লেখাপড়া করেছি তো, তাই তোর হিসেব কথা আমার মাথায় ঢুকছে না।
মূর্খ ছোট ডাইনি, তাহলে এতক্ষণ ধরে তুই আমার সময় নষ্ট করলি কিসের জন্য? অনেক কাজ করতে হবে আমাকে, সর এখান থেকে, সর, মূর্খ কোথাকার।
এই ছোকরা মনে হয় অনেক লেখাপড়া জানে, তাই তো আমাকে ইংরেজিতে কি ভালো বলে গেল। আরে আরে, এই কে রে তুই? আমার এখানে তুই কি করছিস? তোকে এখানে ঢুকতে দিল কে?
কেউ আমাকে ঢুকতে দেয়নি ডাইনি মাতা, তাকে বাঁচানোর জন্য আমি সেই অনেক দূর থেকে এসেছি। সামনে তো আপনার অনেক বড় বিপদ। আপনি এই মেয়েকে বলি দেওয়ার জন্য নিয়ে এসেছেন, কিন্তু আপনি জানেন এই মেয়ে সেই বলি দেওয়ার মেয়ে নয়। আসল মেয়ে তো সর্দার সাহেব ধুমধাম করে বিয়ে দিচ্ছে।
আর এই তো হলো সর্দারের বাড়ির কাজের মেয়ে, একে অনেক টাকা দিয়ে আপনাকে বলি দেওয়ার জন্য প্রস্তুত করেছে।
এই ছোকরা, তুই এসব কি বলছিস? হ্যাঁ, তার মানে সর্দার আমার সাথে দুই নম্বরে করলো? এই ছোট ডাইনি, আমার আগুন দে, আমি আগুন খাবো। আমার এখন মাথাটা গরম হয়ে যাচ্ছে, আমি এক্ষুনি সর্দারের বাড়িতে যাব। এই ছেলে, তুমি এসব কি বলছো আর কেনই বা বলছো?
আরে দিদিমণি, আমাকে সর্দার সাহেব পাঠিয়েছে আপনাকে বাঁচানোর জন্য। আপনি শুধু দেখে যান, কোনো কথাই বলবেন না। আরে ডাইনি মাথা, ধৈর্য ধারণ করুন, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। ওই মেয়েকে আপনি তখনই বলে দিতে পারবেন যখন আমার হাতে নাড়ু দুটো খাবেন, কারণ এই নাড়ু দুটো খেলেই আপনি সর্দারের মেয়েকে সহজে এখানে এনে বলে দিতে পারবেন।
হায় হায় রে, আমার তো আজই বলি দেওয়ার সময়। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তো নাড়ু দুটো দে দেখি। এরপর ডাইনি নাড়ু দুটো খাওয়ার সাথে সাথেই আগুনে ঝলসে সেখানেই মারা যায়। আর তারপর বল্টু শিয়াল শিউলিকে নিয়ে সর্দার বাড়িতে যায়।
<laughs> তুমি আমার ভাগ্নিকে বাঁচিয়েছো, তাই আমি আমার কথা রাখছি। আগামী তিথিতে তোমার সাথে আমার ভাগ্নের বিয়ে। মা শিউলি, তোর কোনো আপত্তি নেই তো?
<laughs> না মামা, ছেলে হিসেবে ওকে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই। যে জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছে সেই তো পারবে সারা জীবনের দায়িত্ব নিতে। <laughs> এরপর সর্দার সাহেব তাদের ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। আর তারপর থেকে বনের সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।